হিংয়ের কচুরি মানে বাঙালির কাছে এক নস্টালজিয়া। তাই এই নিরামিষ হিংয়ের কচুরি আমরা চলুন বানিয়ে ফেলি। আমাদের উৎসব মরশুমে লুচির সাথে সাথে যদি এই হিংয়ের কচুরি আমরা চেষ্টা করি, তাহলে আমাদের স্বাদটা কিন্তু একটু ভালোই লাগবে।
বন্ধুরা, আজকে আমাদের রেসিপি হলো নিরামিষ হিংয়ের কচুরি।
তাই
এটা বানানোর জন্য প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হলো ময়দা। ময়দা নিয়ে নিলাম পাঁচশো গ্রাম,
হয় না।
লবণ নিয়ে নিয়েছি এক চামচ, আর তার সাথেই চিনি নিয়েছি এক চামচ। ময়ন দেওয়ার জন্য আমরা রিফাইন তেল নিয়ে নিয়েছি পাঁচ চামচের মতো,
ভাজার জন্য আলাদা।
আর ভাজার জন্য আমার আলাদা তেল আছে। হিংয়ের কচুরির পুর বানানোর জন্যে আমাদের লাগবে কালো জিরে, আদা বাটা এক চামচ, কালো জিরে এক চামচ। পাঁচশো গ্রাম ময়দার জন্যে আমরা দুশো গ্রাম ছোলার ছাতু নিয়ে নিয়েছি। হিং নিয়েছি এক চামচ, লবণ লবণ এক চামচ, চিনি এক চামচ, রিফাইন তেল ফাইভ পাঁচ চামচ। এবার আমি এটাতে ময়নটা মাখিয়ে, এখন আমার ময়দার ঠিক ময়ন দেওয়া কমপ্লিট হয়ে ময়নটা মাখানো পুরো হয়ে গেছে। যখন ময়দাটা ডো এইরম হয়ে যাবে জানবেন ময়ন ময়দার সাথে ভালোভাবে মিশে গেছে, ঠিক ময়দার ডোটা এরম হবে। তারপরে উষ্ণ গরম জলে আমি ময়দাটাকে একটু শক্ত করে মাখাবো, মাখিয়ে আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেস্টে রাখবো।
বল।
উষ্ণ গরম জল দিয়ে আমি এবার ময়দাটাকে মাখিয়ে নেব। একটু শক্ত করব লুচির তুলনায়, না হলে পুর দিয়ে তো যেহেতু। ময়দার ডোটা হয়ে গেছে কমপ্লিট। এবার আমি এইটাকে আধা ঘন্টার জন্যে ঢাকনা দিয়ে রেস্টে রাখবো। কড়াইতেই প্রথম দিয়ে দিলাম সাদা তেল, ফোড়নের জন্য কালো জিরে এক চামচ হিং, লবণ এক চামচ আদা। আদাটা আমি হালকা নেড়ে নিয়ে এরপরেই দিয়ে দেব ছোলার ছাতু। দিলাম ছাতু, হালকা নেড়ে আমরা অল্প পরিমাণ জল অ্যাড করবো। এতটা দেখিও না।
দেখুন ছাতু দিয়ে, ছোলার ছাতু দিয়ে আমরা এইরকম একটা পুর বানিয়ে নেব। এবার এটাকে নামিয়ে দেবো। দেখুন আমার কড়া থেকে উঠে আসছে, আমার পুর হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে গোল গোল আকার শেপ করে প্রত্যেকটা লেচির ভিতরে এক টুকরো করে দিয়ে বেলে নেব। আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমরা এটাকে খুলে দেব। দিয়ে আমি এবার এটাকে লেচি কেটে নেব একটা করে। একটু বড় করবেন সাইজে, যেহেতু পুর দেব, লুচির থেকে একটু বড়। এই
জোরে
একটা একটা করে লেচিগুলো আমরা এইভাবে করে নেব সবকটা। দেখুন সবকটা লেচি এইরকম করে। এবার ছোলার ছাতুর যে পুরটা করে রেখেছি, এবার লেচিগুলোর ভিতরে আমি একটা একটা করে দেব। দেখুন পুরগুলো এবার আমি এইরকম করে গোল গোল করে সেট করে নেব। একটা একটা করে এইরকমভাবে গোল গোল সেপ দিয়ে নেব। আমার ছোলার ছাতুর পুরগুলো রেডি হয়ে গেছে। এবার আমি একটা করে লেচির ভিতরে পুরগুলো দিয়ে দেব। লেচিগুলো প্রথমে একটু এইরকম করে নেবেন, নিয়ে দিয়ে ঠিক মুখগুলো এইরকম করে দেখুন এইরকম করে নেব সবকটা। দেখুন এইভাবে আমি সবকটা ময়দাতে পুর দিয়ে বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা একটা করে বেলে ভেজে নেব। এবার আমি একটু তেল দিয়ে
জোরে
কচুরিগুলো বেলে নেব। খুব পাতলা করব না, বেলা হয়ে গেছে। এক এক করে আমি সবকটা বেলে নেব।
পাতলা করে পড়বে যাবে।
খুব বেশি পাতলা করবেন না, তাহলে পুরগুলো বেরিয়ে যাবে। দেখুন আমার পুর দিয়ে সবকটা বেলা হয়ে গেছে। এবার আমার ভেজে নেওয়ার পালা। আমি সাদা তেল ঢেলে দিলাম, রিফাইন তেল।
বলো।
কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার আমি লুচিগুলো একটা একটা করে দিয়ে ভেজে নেব কচুরিগুলো।
জোরে।
দেখুন এরকম ফুলে উঠেছে।
দেখবে।
লাল লাল করে এইরকম ভেজে নিয়ে আমি এবার তুলে নেব। খুব একটা লাল করলাম না। দেখুন বন্ধুরা, কি সুন্দর আমার কচুরিগুলো ফুলেছে এবং মুচমুচেও হয়েছে।
ভুলেছে।
কচুরি আমার ভাজা সব কমপ্লিট। এবার আমাদের পরিবেশনের পালা। কচুরির সাথে আপনাদের কে কি খান? আমি আজকে বানিয়েছি কচুরির সাথে ছোলার ডাল।
হুম?
দেখুন কচুরিগুলো কতটা সুন্দর হয়েছে, ভিতরে পুর প্লাস ফুলো ফুলো, কত সুন্দর টেস্ট।
নরম। বন্ধুরা, সত্যি কচুরিটা খুব নরম এবং মচমচে এবং এর টেস্ট বা স্বাদ সত্যিই অসাধারণ। আপনারা নিরামিষের দিন অবশ্যই এটা বানিয়ে নিয়ে খেতে পারেন এবং সত্যি সামান্য কিছু উপকরণ দিয়ে আমাদের এই কচুরির স্বাদটা যেন অসাধারণ হয়ে যায়। তার সাথে আপনারা নিরামিষ আলুর দমকেও ব্যবহার করতে পারেন। আমরা এক্ষেত্রে
ছোলার ডাল ব্যবহার করেছি।
ছোলার ডালের আমরা যে তরকারিটা করেছি সেই ছোলার ডালের ছোলার ডাল দিয়ে আমরা যে পরিবেশন করছি। আর আপনারা পাইতে পারে আপনারা চাইলে এর সাথে আলুর দম বা আরও আমরা আপনারা ফুলকপি বা আপনারা আরও অনেক কিছুর সাথে খেতে পারেন।
তাড়াতাড়ি করো না, খেতে দিয়ে দাও আমার।
তবে চেষ্টা করবেন এই নিরামিষ
যদি আমার এই রান্নার ভিডিওগুলো ভালো লাগে লাইক
অবশ্যই আমাদের সাবস্ক্রাইব বাটনটা চেপে আমাদের পাশে থাকবেন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে।
চেপে দেবে।
সামনেই যেহেতু দুর্গাপূজা, নানান রকম আইটেম নিয়ে চলে আসছে Rimpa Didir Rannaghar.
এই হিংয়ের কচুরি আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। সামনে দুর্গাপুজো বা যে কোনো ওকেশনে আপনারা এই নিরামিষ কচুরি যদি আপনারা ট্রাই করেন অবশ্যই ভালো লাগবে।
অষ্টমীর অঞ্জলির পরে অবশ্যই সুস্বাদু।
অষ্টমী অঞ্জলির পরে এটা অবশ্যই ভালো লাগবে। তাই বন্ধুরা খেয়ে খেয়ে দেখা যাক একবার কেমন খেতে।